হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় fourth semester fourth semester D S C D S C history একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এটি তিন নম্বরে তিন নম্বরের জন্য কিন্তু তোমাদের এবছর ইম্পর্টেন্ট রয়েছে। প্রশ্নটি হলো, অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রশ্নের উত্তরটি হলো, ব্রিটিশ কোম্পানি ব্রিটিশ কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল হলওয়েল প্রচার করেছেন সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিশে জুন। কি করে? সিরাজ কলকাতা দখল করে এবং একশো ছেচল্লিশ জন নরনারীকে একটি ছোট্ট ঘরের মধ্যে বন্দি করে রাখে। ঘরটি লম্বা ছিল আঠেরো ফিট এবং চওড়া ছিল চোদ্দ ফিট। সারা রাত প্রচণ্ড গরমের শ্বাসকষ্টের ফলে কি হয়, পরের দিন দেখা যায় যে সেখান থেকে একশো তেইশ জন একশো তেইশ জন নরনারী মারা যায়। এই যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনাটিকেই বলা হয় অন্ধকূপ হত্যা। কি বলছে স্পেয়ার, স্পেয়ারের বক্তব্যতে কি বলছেন তিনি? তিনি বলেছেন হলওয়েলের যুক্তিতে অতিরঞ্জিত থাকলেও কলকাতা রক্ষার জন্য কি করত নিয়োজিত একশো তেইশ জন ইউরোপীয় সৈন্যরা হিসাবে দেখাতে হয়। সেই কারণেই সকল সৈন্যরা অন্ধকূপের সেই সকল সৈন্যরা অন্ধকূপে মৃত্যুর চেয়ে যুদ্ধে নিহত হওয়ার সম্ভাবনা অপেক্ষাকৃত ক্ষীণ। যুদ্ধে নিহত হওয়ার থেকে যুদ্ধে নিহত হওয়া মৃত্যুর চাইতে, অন্ধকূপের ভিতরে মৃত্যুর চাইতে যুদ্ধে নিহত হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। কারণ সেখানে যে সমস্ত ব্যক্তিদের মৃত্যুর কথা বলা হয়েছে তাদের অনেকেই আগে মৃত্যু হয়ে গেছে, সেই ডেটের আগে মৃত্যু হয়ে গেছে। আবার দেখা গেছে যে অনেকেই কী হচ্ছিল, সেই ডেটের পরেও জীবিত আছে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।